হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতে থাকো।
তারপরে দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে বসে গেছি। তো এখানে আছে করলা, আমি করলাই বলি, কেউ উচ্ছে বলে, কেউ করলা বলে। তো আমি জানি না আদৌ এটার নাম কি, উচ্ছে না করলা। তো যাই হোক, এই করলা আমি এখন ঝিরিঝিরি করে কেটে নিব। তারপরে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এটা আমার বরের খুব প্রিয় পছন্দের খাবার, এটাও প্রায়ই নিয়ে আসে। ও খুব ভালোবাসে এই করলা ভাজা খেতে। আমি খাই না, আমার তেতো লাগে সেই জন্য। তো তোমরা কারা কারা খাও না আমার মতো এই করলা, আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর এখানে দেখো আমি ভাজছি মাছ। এদিকে দেখো আমার মাছের ঝোলও হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এখানে বরমশাইকে ভাত দিয়ে দিয়েছি, বরমশাই খেয়ে কাজে যাবে সেই জন্য।
আর এই দিকে দেখো আমার ছেলের দুষ্টুমি, এই রং পেন্সিলগুলো দিয়ে এখনও বসে বসে লিখছে। ভীষণ দুষ্টু, কথাই শোনে না। তো চলো কি রান্না করলাম আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে রান্না করেছি ভাত, এখানে আছে করলা পেঁয়াজ ভাজা আর মাছ ভাজা একটা ছেলের জন্য, এখানে আছে মাছের ঝোল। তো আজকে আমার বরের প্রিয় পছন্দের রান্না করেছি। তো দেখো ছেলেকেও স্নান করিয়ে নিচ্ছি। তারপর দেখো ছেলেকে স্নান করানোর পরে ঘরে চলে এসেছি, আর ছেলেকে এখন ভাত খাইয়ে নিচ্ছি। ছেলের দুষ্টুমি দেখো, ভাত খেতে বসে ওর দুষ্টুমি যেন শেষই হয় না। তো আজকে ওকে সকালে ভাত খাওয়ানো হয়নি, ও এসে এসেই কী যেন একটা খেয়েছিল, হ্যাঁ এসে এসে কেক খেয়েছিল, সেই জন্য ভাতটা আর খাওয়ানো হয়নি। তারপরে আজকে প্রাইভেটও ছিল না, সেই জন্য আরও ওকে খাওয়ানো হয়নি। তো এখন ভাত খাইয়ে নেব, ওকেও খাইয়ে নেব, ওর খাওয়া হলে আমি নিজেও খেয়ে নেব। তো দেখো ছেলের দুষ্টুমি শেষ হয় না, ওর খেতে বসেও দুষ্টুমি, এত দুষ্টুমি করে। দেখো বলছে মাছ দাও মাছ। ও মাছটা খেতে একটু বেশি পছন্দ করে। এই দেখো ভিডিও করছি বলে আবার বকছে। তো দেখো ওকে খাইয়ে নিচ্ছি, তারপর ওকে খাওয়ানো হলে আমি নিজেও খেয়ে নেবো। আমিও কিছু খাইনি সকাল থেকে, ওর খাওয়া হলে আমি খেয়ে নেব। তো চলো দেখতে থাকো।
তারপরে বন্ধুরা রান্না বান্না সেরে, কাজকর্ম সেরে, খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে নিজে খেয়ে এবার বিছানায় চলে এসেছি। তো এবার একটা টানা লম্বা ঘুম দিব, তারপরে আবার আসছি। তো চলো।
তো দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা আর আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর ছেলে এখনও ঘুম থেকে উঠেনি।
ও উঠে পড়বে, ফ্যানটা বন্ধ করলেই উঠে পড়বে। তারপরে দেখো বন্ধুরা, আমি এখানে ভাত নিয়ে বসে গেছি। সে তখন খেয়েছি দেখতে পেলে, আর খাইনি তারপরে। তো এখন খেয়ে নেব ভাত, তারপর ছেলে উঠলে ছেলেকেও খাইয়ে দেবো ভাত। তারপরে সন্ধেবেলায় দেখো ছেলেকে নিয়ে পড়তে বসে গেছি। এটা তো আমার রোজ দিনের একটা চাকরি, যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি রোজ পড়তে বসাই ছেলেকে। তো আজও পড়তে বসিয়ে নিয়েছি। ওকে যদি বলি বাবা জোরে বল, তো এত জোরে বলে, মানে কি বলবো, প্রচণ্ড জোরে বলছিল। ওর মুখ দেখেই বুঝতে পারছো, সেই জন্য ভয়েসটা আমি আবার পরে দিয়েছি। জোরে বলতে বললে এত জোরে বলে, আবার আস্তে বলতে বললে শোনাই যায় না। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, আজকে এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যেন আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো টাটা বন্ধুরা, গুড নাইট।